এদিকে এবার সম্পূর্ণভাবে বিপদে পড়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করেছে লক্ষ লক্ষ জনগণ। অন্যদিকে যে কোনো সময় ক্ষমতা গ্রহণ করতে পারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাতেই বিশেষ ঘটনা ঘটিয়েছে সেনাবাহিনী থেকে।
দর্শক, গাজীপুরের পোশাক কারখানার শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসছিলেন।
আমি মনে করি এখন রাষ্ট্রপতির নিজস্ব ক্ষমতা বলে ইউনূসকে বরখাস্ত করা দরকার এবং সেনাপ্রধানদের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়।
জুন্টা সরকার ইতিমধ্যেই শি জিনপিং এর সাথে দেখা করেছেন, দেখা করে পারমিশন নিয়ে নিয়েছেন। Bangladesh যদি করিডোর দেয় তাহলে Bangladesh কে আক্রমণ করার যে কোনো ধরনের ব্যবস্থার ব্যাপারে, এমনকি শুধু শি জিনপিং নয়, রাশিয়ার সাথেও সাক্ষাৎ করেছে, রাশিয়ার পারমিশনে পেয়ে গেছে।
মানুষের দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে, সেনা প্রধানের দিকে। এটি বাস্তবতা। কি হতে যাচ্ছে দেশে, কি হবে?
রাত পোহালেই সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। 24 ঘন্টা লেটে হলেও সেখান থেকে একটা মেসেজ আসবে। সেই মেসেজের অপেক্ষাতেই গোটা জাতি এবং গোটা জাতির একটাই প্রশ্ন যে সেনাবাহিনী কি পারবেন দেশকে সঠিক পথ দেখাতে, দেশের স্বার্থে যে সিদ্ধান্তটা ভালো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, যেটা টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও শুরু হয়ে গেছে নির্বাচনের দাবিতে। দর্শক, পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ানক কিছু তথ্য আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে বা অন্য মনস্ক না হয়ে সংবাদটির দিকে একটু সবাই মনোযোগ দিবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আমরা তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
এবং সেনাপ্রধানদের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে গতকাল বলেছিলাম জেনারেল ওয়াকারুজ্জামান আজকে সকাল 9:30 সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা বক্তব্য রাখার কথা ছিল। সেখানে সবাইকে যুদ্ধের পোশাক পরিহিত অবস্থায় আসতে বলেছিল, কিন্তু সেই মিটিংটা আগামীকাল করে দিয়েছে, একদিন পিছিয়ে দিয়েছে। সেই কারণটা এবং কেন এই মিটিং, কি বক্তব্য, আমরা সেই বিষয়ে যাব। তার আগে ভয়ঙ্কর বিষয় কিছু ঘটে যাচ্ছে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। করিডোর বিতর্কের মধ্যেই চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রথম সাক্ষাৎ মিয়ানমার জান্তার। জুন্টা সরকার ইতিমধ্যেই শি জিনপিং এর সাথে দেখা করেছেন, দেখা করে পারমিশন নিয়ে এনেছেন। Bangladesh যদি করিডোর দেয় তাহলে Bangladesh কে আক্রমণ করার যে কোনো ধরনের ব্যবস্থার ব্যাপারে, এমনকি শুধু শি জিনপিং নয়, রাশিয়ার সাথেও সাক্ষাৎ করেছে, রাশিয়ার পারমিশনে পেয়ে গেছে। রাশিয়া ইতিমধ্যে জুন্টা সরকারকে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ সরবরাহ করেছে। আমরা সেইটা একটু দেখি। এখানে ওয়াকারুজ্জামানের যে মিটিংটা হওয়ার কথা ছিল, সেখানে ওয়াকার আসলে কি বলতেন? ব্লগাররা যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল ক্ষমতা নেবেন, আসলে তেমন কোনো বিষয় না। দুইটা বিষয় এখানে তার অ্যাড্রেস করার কথা আমরা যেটা জানতে পেরেছি, একটা হলো ওয়াকার তার অবস্থানে অনড়, Bangladesh কে যুদ্ধক্ষেত্র বানাবার, অর্থাৎ করিডোর দিবে না।
আরেকটা হলো, যদি ইনকেস ইউনূস কোনোভাবে যদি ছলে বলে কৌশলে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পাকিস্তানি প্রেতাত্মা এস এম কামরুল, ফয়জুর গং যদি করিডোর দিতে সক্ষম হয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের চাপে, সেক্ষেত্রে বার্মা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যদি বার্মা সত্যিকার অর্থে বাংলাদেশে হামলা করে তাহলে কিভাবে মোকাবেলা করবে, তাদের প্রস্তুতি কতদূর, সেই জন্য দোষ পোশাক পরিহিত অবস্থা আসতে বলেছে। এই দুইটা সন্ধান আমরা পেয়েছি, বাকিটা যদি পাই আপনাদেরকে জানাবো। এবং ওয়াকারকে যদি কোনো রকম করে যদি স্যাক করে দিতে পারে, তিন বাহিনী প্রধানকে যদি স্যাক করে দিতে পারে, তাহলে এরা করিডোর তুলে দিবে। তো আমার কাছে আশঙ্কা, ইউনূস ওয়াকারকে হয়তো ম্যানেজ করতে পারে বা স্যাক করে দিতে পারে, যে কোনো মূল্যে করিডোরটা দিবে। আর করিডোর যখন তুলে দিবে তখনই কিন্তু জুন্টা সরকার যে তার আক্রমণের যে পূর্ব প্রস্তুতি, সেই লক্ষণগুলো আপনি ইতিমধ্যে দেখেছেন। তারা কিন্তু রাশিয়া ইতিমধ্যে, অর্থাৎ এই যে আজকের news, এইটা 18 তারিখ 19 তারিখ গতকালের news, অর্থাৎ জুন্টা সরকারের হাতে রাশিয়ার সশস্ত্র আধুনিক যুদ্ধ অস্ত্র চলে গেছে, অর্থাৎ সে আক্রমণের জন্য প্রস্তুত। এবং কি রাশিয়ার যে সহযোগিতা সেটাও রাশিয়ার কনসার্ন তারা পেয়েছে, পত্রিকাগুলো তাই বলছে, এবং রাশিয়ার কনসার্ন পেয়ে গেছে, পত্রিকাগুলো তাই বলছে। তাহলে এমত অবস্থায় বাংলাদেশ যদি যুদ্ধ বাঁধে, ইউনূস যদি, তাহলে ইউনূস কি করবে?
দেখেন, ইউনূসের কিছু করে, ইউনূস এখান থেকে হামিদ কারজার মতো ভেগে যাবে, পালিয়ে যাবে এবং সে আমেরিকার পারপাস সার্ভ করার পরে এখানে যতদিন পারে সে থাকবে, এরপরে যদি দেখে না পারে চলে যাবে। এখন ওয়াকার এবং সেনাবাহিনীর মূল কনসার্ন হচ্ছে তারা কি যুদ্ধে যাবে কিনা। যদি তারা যুদ্ধে না যায় তাহলে তারা স্ট্রিক্টলি সবাই সিদ্ধান্ত নেবে এবং ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে। এটাই হচ্ছে বাস্তবতা। এবং বাংলাদেশের জনগণ কিন্তু এই করিডোরের পক্ষে না, কোনো রকমই করিডোরের দেওয়ার ব্যাপারে তারা সাপোর্ট দিবে না। এবং জনগণকে যদি সম্পৃক্ত করতে পারে, সেনাপ্রধান বা সেনাবাহিনীর জনগণকে সম্পৃক্ত করে, তাহলে ইউনূসকে রোখা সম্ভব। এবং ইউনূসকে আমি মনে করি এখন রাষ্ট্রপতির নিজস্ব ক্ষমতা বলে ইউনূসকে বরখাস্ত করা দরকার এবং সেনাপ্রধানদের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়, আদারওয়াইজ দেশকে বাঁচানো যাবে না। আর এখানে আমরা আরো একটা জিনিস দেখছি যে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি, তার কিন্তু কোনো গাত্রদাহ নাই, সে কিন্তু ধান্দাবাজে ব্যস্ত আছে, সে বিভিন্ন জায়গায় লুটপাট করাতে ব্যস্ত আছে, সে মেয়র হওয়া নিয়ে
মানুষের একমাত্র ভরসার জায়গা, আশার জায়গা ক্যান্টনমেন্ট। মানুষের দৃষ্টি এখন ক্যান্টনমেন্টে। এই ক্যান্টনমেন্টে যখন দৃষ্টি, তখন নানা ধরনের নানা খবর চারিদিকে ডালপালা মেলছে। যেমন গতকালকে বিকেল থেকে একটা সংবাদ চাউর হলো যে করিডোর ইস্যুতে, এবং গণমাধ্যমেও এসছে, বাংলাদেশের গণমাধ্যম তো আসলে কোনো খবর দেয় না, ভারতীয় গণমাধ্যমেও এসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিলে বসে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে সেনাপ্রধান করিডোর ইস্যুতে যেহেতু রাজি না, তাকে রাজি করাতে হলে মার্কিন সহায়তা দরকার। অর্থাৎ গতকালকের আগের দিন এমন বৈঠকে তারা এটি ভেবেছিলেন এবং সিদ্ধান্ত নিয়ে মার্কিন সহায়তার জন্য মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনকে সেনাপ্রধানের কাছে পাঠিয়েছিলেন। সেনাপ্রধানের সাথে আলাপ হয়েছে, ভারতীয় গণমাধ্যমের খবর সেটি, নর্থ ইস্ট নিউজের খবর, এবং সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে, কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা সে ব্যাপারে কিছু বলেনি নর্থ ইস্ট নিউজ। আমি আজকেও দিনের আর এক ভাগের ভিডিওতে বলেছি নর্থ ইস্ট নিউজের কথা, বা যিনি রিপোর্টটি করেছেন চন্দন নন্দী, তার কথাও বলেছি। তিনি অনেক অনুসন্ধানী রিপোর্ট করে বাংলাদেশ নিয়ে, অবশ্যই প্রশংসা পাবার যোগ্য। তার রিপোর্টেই এসেছিল যে আজকে সেনাবাহিনীর দরবার হলে সামরিক অফিসারদের নিয়ে সেনাপ্রধানের একটি দরবার অনুষ্ঠিত হবে, কিন্তু দিনের শুরুতে বা পরক্ষণে জানা গেল যে দরবারটি আসলে অনুষ্ঠিত হয়নি। আসলে এখন প্রশ্ন আসছে যে আদৌ কি দরবারটা আসলে ডাকা হয়েছিল কিনা। কেউ কেউ বলছেন যে আগামীকালকে দরবারটি আছে, আদৌ আছে কিনা। সেনাবাহিনীর বিভিন্ন বিষয়ে বৈঠক হচ্ছে, দেশের এই ক্রান্তিকাল নিয়ে, এই সংকট নিয়ে বৈঠক চলছে, কিন্তু দরবার হবার মতো আগামীকালকে আছে কিনা সে ব্যাপারে আমি এখনো কনফিউজ, আমি এখনো নিশ্চিত নয়। কিন্তু কেউ কেউ বলছেন আসলে এই খবরটা নর্থ ইস্ট নিউজের সেই সূত্র ধরেই কিন্তু চাউর হয়েছিল। আবার গতকালকে রাতে দেখুন আরও নানা রকম গুজবের ডালপালা মেলার প্রেক্ষিতে ফেসবুকে পোস্ট দিয়ে, এবং আজকে কেউ কেউ ভিডিওতেও এমন ওই গুজবের প্রেক্ষিতে কথা বলেছেন যে সেনা প্রধানের বাসভবনে গতকালকে মধ্যরাতে মিটিং হয়েছে। শীর্ষ কর্মকর্তা, lieutenant general, major general, brigadier general, colonel, এসব লেভেলের কর্মকর্তাদের নিয়ে বৈঠক হয়েছে। এবং ফেসবুকে বিদেশে বসে যারা ষড়যন্ত্র করেন তারা ফেসবুকে পোস্ট দিয়ে পর্যন্ত এমন বার্তা দিয়েছেন যে কিসের বৈঠক, কি নিয়ে, এবং তার আলোকে আজকে অনেকে ভিডিওতেও বলেছেন যে বৈঠক হয়েছে। আসলে কি হচ্ছে, যেটাই হোক, বৈঠক দরবার হোক না হোক, এখন সারা বাংলাদেশের দৃষ্টি, বাংলাদেশের 18 কোটি মানুষের দৃষ্টি সেনাবাহিনীর দিকে, সশস্ত্র বাহিনীর দিকে, তিন বাহিনীর দিকে। তারা কি করবে? দেশ আসলে চলছে না, এই সত্যটা স্বীকার করতে হবে, এই সত্যটা মানতে হবে। দেশে একটা হযবরল অবস্থা, মবের ভয়াবহ অবস্থা চারিদিকে। এই যে গতকালকেও রাতে ধানমন্ডিতে একটা ঘটনা, হাক্কানি পাবলিশার্সের মালিককে কিছু দুর্বৃত্ত, কিছু ডাকাত যাই বলছে যে তারা ফ্যাসিবাদ বিরোধী সংগঠন, যাকে খুশি তাকে হয়রানি করবে। গতকালকে ধানমন্ডি থানার ওসির যে ভূমিকা দেখলাম, এই ভূমিকায় যদি সারা দেশের ওসিরা অবতীর্ণ হতে পারে তাহলে অন্ততপক্ষে মবটা বন্ধ হবে। কিন্তু দুঃখের কথা, আজকে একজন সমন্বয়ক হান্নান মাসুদ গতকালকে যাদেরকে অ্যারেস্ট করেছিল ধানমন্ডি থানার ওসি এবং ধানমন্ডির পুলিশ, মব ক্রিয়েট করতে যাবার দায়ে তাদেরকে আজকে আবার ছাড়িয়ে নিয়েছে। এগুলো তো অবসান দরকার। এগুলোর অবসান সরকারের কাছে মানুষ পাচ্ছে না, রাজনীতির কাছে পাচ্ছে না, যার কারণে মানুষ ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে আছে। এই ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে থাকার আলোকে আসলে ক্যান্টনমেন্ট কি করবে? আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। আদৌ কি পদক্ষেপ আসবে? আমরা কিন্তু বারবার বলি যে আমরা কোনো সেনা শাসন চাই না, সেনা শাসন আসুক দেশে, এটি যেন না হয়। সেনা শাসন আসলে আপনার অনেক মৌলিক অধিকার রদ হবে, কিন্তু আপনার রাজনৈতিক অধিকার রদ হবে, আপনি রাজনীতি করতে পারবেন না, আপনি মিছিল, মিটিং, সভা, সমাবেশ করতে পারবেন না। রাজনীতি যেন থাকে, রাজনীতি হোক, রাজনীতি যেন বন্ধ না হয়, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তেমন একটা ব্যবস্থা আসুক, তেমন একটা সরকার আসুক। আমি বারবার বলি যে দ্রুত নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এমন একটা ব্যবস্থা আসুক, সেটি প্রত্যাশা করি। স্বাভাবিকভাবেই ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে আমরা প্রত্যাশা করেই যাচ্ছি, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। যদি উন্নতি না হয় তাহলে ভেবে নিতে হবে দেশ এক গভীর ষড়যন্ত্রের অন্ধকারে ঢুকে গেছে। এখান থেকে বের হওয়া 1971 সালের পূর্বের অবস্থায় ফিরে যাবো আমরা, নাকি একটা নতুন বাংলাদেশে আবির্ভূত হব? এর সবকিছুর সমাধান আছে ক্যান্টনমেন্টে, সশস্ত্র বাহিনীর কাছে। সশস্ত্র বাহিনী পারে দেশকে উদ্ধার করতে। বারবার বলছি, গত কয়েকদিন যাবত বলছি, আবারও বলি, আবারও বলবো, সামনের দিনগুলোতেও বলবো। এখন পর্যন্ত সত্যিকার অর্থে আমি আজকের একটা ভিডিওতেও বলেছিলাম যে ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসবে। এখন পর্যন্ত আমরা জানি না যে আসলে কি সিদ্ধান্ত আসছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। অনেক কৌতূহলী মানুষও জিজ্ঞেস করেন যে আসলে কি হতে যাচ্ছে, আসলে কি হতে যাচ্ছে, এটি এখনো পর্যন্ত কেউ ক্লিয়ার না, পরিষ্কার না দেশে আসলে কি ঘটতে যাচ্ছে। এই পরিষ্কার নয় থেকেই হয়তো হঠাৎ করে একটা কিছু ঘটে যাবে যা দেশের জন্য নিশ্চয়ই মঙ্গল হবে।
মাত্র 48 ঘন্টা যেতে না যেতেই আমার কথা সত্যি হয়ে গেল। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলন শেষ হতে না হতেই পরবর্তী আন্দোলন আবার ইউনূস সাহেবের ঘাড়ে চেপে বসবে। দর্শক, স্ক্রিনের বিভিন্ন অংশে যে ছবিগুলো দেখছেন এগুলো আবারও সেই ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে 48 ঘন্টা আগে, সেই একই আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছে। আর এবার শিক্ষার্থীরা না, এবার রাস্তায় নেমেছে, যমুনার সামনে লং মার্চ করছে পোশাক শিল্পের কর্মীরা।
শ্রমিকরা এবার রাস্তায় নেমেছে এবং 5ই আগস্ট পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের যে আন্দোলন আমরা দেখেছি, বিশেষ করে পোশাক শ্রমিকদের যে আন্দোলন দেখেছি, সেই সমস্ত আন্দোলনের বলতে পারেন সর্ববৃহৎ আন্দোলন এটা। এবং ঠিক একইভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেমন আলটিমেটাম দিয়েছিল যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠব না, এই পোশাক শ্রমিকরাও সেই একই পথ অবলম্বন করেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, কাকরাইল মসজিদের সামনে যেখানে জাবি শিক্ষার্থীদেরকে আটকে দেওয়া হয়েছিল এবং ওখানে বসেই তারা তাদের দাবি আদায় করে বাড়ি ফিরেছে, ঠিক এবারের বিষয়টাও, পোশাক শ্রমিকদের বিষয়টাও সেই একই হয়েছে। তারাও কাকরাইল মসজিদের সামনে বর্তমানে অবস্থান করছে পুলিশের বাধার মুখে। দর্শক, গাজীপুরের পোশাক কারখানা শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসছিলেন। তারপর কাকরাইল মসজিদের সামনে পুলিশের বাধার মুখে পড়েছেন তারা, সেখানেই বর্তমানে তারা অবস্থান করছেন। এখন সুশীল সমাজ উঠে এসে বলবে যে এ কি হলো, এদেরকে এক্ষুনি শাস্তি দিতে হবে, ব্যবস্থা নিতে হবে এদের বিরুদ্ধে, কারণ কথায় কথায় আন্দোলন। আরে সুশীল সমাজ শুনে যান কেন তারা আজ আন্দোলন করতে বাধ্য হচ্ছে, বলছি সে কথা। দর্শক, আজ মঙ্গলবার বেলা 2:30টার দিকে রাজধানীর বিজয়নগরে শ্রম ভবনের সামনে থেকে শ্রমিকরা মিছিল নিয়ে উপদেষ্টার বাসভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে গিয়েছেন। এবং এই মিছিলে কি কি স্লোগান দেওয়া হয়েছে সেটা একটু শুনুন। স্লোগানে বলা হচ্ছে, শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। সুশীল সমাজের কর্ণপাত হচ্ছে কি এই কথাগুলো? দুনিয়ার মজদুর এক হও, বাঁচার মতো বাঁচতে দাও, নইলে গদি ছাইরা দাও। দর্শক, এই স্লোগানগুলো যে কোনো দেশের যে কোনো কিছু পরিবর্তন করার জন্য যথেষ্ট, কারণ এই স্লোগানটা যে মহল থেকে উঠে আসছে সেটা খুবই মারাত্মক একটা মহল, শ্রমিক। তারা বেতনের দাবিতে এই আন্দোলন করছে। এবার আপনাদেরকে একটু বলি যে এই আন্দোলনের পিছনে কারণ কি, কেন তারা আজ যমুনা অভিমুখে মার্চ করলো। দর্শক, গত আজ নয়, গত 11ই মে থেকে শ্রমিক কর্মচারীরা শ্রম ভবনের সামনে তাদের যাবতীয় পাওনার দাবিতে আন্দোলন করছে। আজ নয়, আজ থেকে 9 দিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে ধর্ণা দিয়ে পড়ে রয়েছে। তাদেরও কিছু দাবি দেওয়া আছে, তো সেই দাবি দেওয়াগুলো শোনার জন্য, পূরণ করার জন্য আজ থেকে 9 দিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে পড়ে রয়েছে। এখন সেখান থেকে এক পোশাক শ্রমিক নাসিম আক্তার, তিনি বলছেন, 3 মাসের বেতন বাকি আছে, 9 দিন ধরে শ্রম ভবনের সামনে বসেছিলাম, কেউ আমাদের দেখেনি, আজ আমরা তাই বাধ্য হয়ে এই লং মার্চ করছি, এখানে এসেছি। সুতরাং বুঝে দেখুন, জনগণের সরকার, স্বৈরাচারী সরকার নয় এ, কিন্তু শ্রমিকদের আজ ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। শ্রমিক আন্দোলনের সভাপতি শহীদুল ইসলাম বলছেন, আমরা 9 দিন ধরে শ্রম ভবনের সামনে বেতন বোনাসের দাবিতে আন্দোলন করে আসছি। উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরে আমাদের কথা হয়েছে, তারা আমাদের বিভিন্ন আশ্বাস দিয়েছেন, কিন্তু বেতন বুঝিয়ে দিতে পারেননি। ফলে আজকে আমরা বাধ্য হয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এসেছি। বেতন নেওয়া ছাড়া আমরা এখান থেকে যাব না বলে তারা হুঁশিয়ারি দিয়েছে। এবং যথেষ্ট যৌক্তিক। আজ এই সুশীল সমাজ বা এই উপদেষ্টারা এই বলে দায়ভার এড়িয়ে যেতে পারবে না যে কথায় কথায় আন্দোলন, কত আন্দোলন সহ্য করবে সরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, সব ঘটনাই কি তাহলে সেনাপ্রধানকে নিয়ে ঘটতেছে? সেনাপ্রধান কি চায় যে bangladesh টা সুষ্ঠু থাকুক? আপনার কি মনে হয়? দর্শক, আলোচনা শুনে যেটা বুঝতে পারলাম যে দেশকে যদি বাঁচাতে হয় ডক্টর ইউনূসের কাছ থেকে সেনাপ্রধানের ক্ষমতাটা নিতে হবে। নতুন করে রাষ্ট্রপতির সাথে হাত মিলিয়ে নতুন করে কাউকে ক্ষমতায় বসিয়ে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেশটাকে বাঁচাতে হবে। এই ভাষ্য হচ্ছে বিএনপির। দর্শক, আপনিও কি একই কথা বলেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে নির্বাচন দ্রুত লাগবে নাকি সংস্কার দ্রুত লাগবে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো দর্শক, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর এতক্ষণ যারা লাইক দেননি একটা করে লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন যে আসলে নির্বাচন কত দ্রুত দিলে দেশটা ভালো থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।